হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না।
দুবাই থেকে হাদি হত্যার অভিযুক্ত মাসুদের ভিডিও বার্তা, আমি নির্দোষ, খুনি জামাত। হাদি হত্যা, দুবাই থেকে মাসুদের ভিডিও বার্তা, খুনের দায় চাপালেন জামাতের উপর। হাদি হত্যা মামলায় নতুন মোড়, ধরাছোঁয়ার বাইরে চলে গেলেন মামলার অন্যতম অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ।
এটা একটা মিথ্যা বানোয়াট, একটা চক্রান্ত, যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে আছি। আমার দুবাইয়ের 5 বছরের মাল্টিপল ভিসা ছিল। যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি।
দেশ ছেড়ে তিনি এখন পাড়ি জমিয়েছেন দুবাইতে। অজ্ঞাত স্থান থেকে পাঠানো এক ভিডিও বার্তায় মাসুদ দাবি করেছেন তিনি সম্পূর্ণ নির্দোষ, উল্টো এই হত্যাকাণ্ডের দায় চাপিয়েছেন জামাতের উপর। কিন্তু মাসুদের এই দাবি কি সত্যি নাকি নিজেকে বাঁচানোর শেষ চেষ্টা? আজ আমরা বিশ্লেষণ করব মাসুদের সেই ভিডিও বার্তার ভেতরের তথ্য। ভিডিও
আপনারা এই হাদি হত্যাকাণ্ডের জন্য মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন। তাদের কোনো দোষ নেই, তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন, যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন।
বার্তায় মাসুদ স্বীকার করেছেন তিনি বর্তমানে দুবাইতে অবস্থান করছেন। তার দাবি, সিসি ফুটেজে যে বাইক দেখা গেছে সেখানে তিনি ছিলেন না এবং চালকও তার পরিচিত কেউ নয়। মাসুদ বলেন, আমি বা আমার পরিবার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নই। এটি আমাদের বিরুদ্ধে একটি সাজানো চক্রান্ত। অথচ মামলার তদন্তে তার নাম আসতেই তিনি কেন তড়িঘড়ি করে দেশ ছাড়লেন সেই কারণও।
আসলে এটা বলে বোঝানোর মতো না। আপনারা অনেক অত্যাচার করছেন, মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন, আমাকে ফাঁসিয়েছেন। হ্যাঁ, হাদির সাথে আমার সম্পর্ক ছিল, আমি গিয়েছিলাম তার অফিসে। তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে, আমি যেহেতু ব্যবসা করি, আমার একটা IT firm আছে, তো।